বিশাল বিশাল সাইজের, প্রায় 1 কেজি সাইজের ইলিশ বাজারে দুইটা করে করা হচ্ছে।
কত গেছেন কয়েন? কয়েন কত গেছেন কাকা? ওই 3000, 4000 টাকা, 4000 গেল, 4000 টাকা, ওই দিয়ে 4000 টাকা, 4200 টাকা, 4200 গেল, 4200 টাকা, 4200, 4200 গেল, 4200, 4400 টাকা, 4400 গেল, 4600 টাকা, 4600, 4600 গেল, 46, 4800 টাকা, 4800 গেল, 4800, 4800 টাকা, 4800, 4800 গেল, 48, 5000 টাকা, 5000 গেল, 5000 টাকা, 5200, 5200 গেল, 5200 টাকা, 5200 নাই, 5200 পুনে তেল, 5200 গেল, 5200 নাই, 5200 হারা।
এই হচ্ছে উনি পাইছে মাছ,
কয়েন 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 কয়েন, আমি ধরা হারা। কয়েন 4500, 5000 টাকা, 5000 গেল, 5200 টাকা, 5200, 400 টাকা, 5400, 600 টাকা, 5600, 5800 টাকা, 5000, 6000 টাকা, 6000 গেল, 6000 টাকা, 6200 টাকা, 6200, 6200 গেল, 6400, 6400 নাই, 6400, 6600 টাকা, 6600, 6600 গেল, 6600, 6600 নাই, 6600 পুরে তিন, সাড়ে 6800, 6800 গেল, 6800 নাই, 6800 পুরে তিন, 6800, 7000 টাকা, 7000 গেল, 7000 টাকা, 7000 গেল, 7000 হরান।
৭,০০০ টাকায় বিক্রি হয়ে গেল।
এই ক, এই ক, ওই 5000 টাকা, 500 টাকা, 5500, 5500 গেল, 5500, 5500 টাকা, ওই 5500 গেল, 5500, 700 টাকা, 5700, 5800 টাকা, 5800, 5800 গেল, 5800 টাকা, 5800, 6000 টাকা, 6000 গেল, 6000 টাকা, 6000 গেল, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6400, কত? 200 টাকা, 6400 টাকা, 6400, 6400 গেল, 6400, 6400 টাকা, 6400 নাই, 6400 পনে তিন, 6400, 6400 নাই, 6400 পনে তিন, 6000 কি কইছেন? 600 টাকা, 6600, 6600 নাই, 6800 টাকা, 6800, 6800 নাই, 6800 পনে তিন, 6800 নাই, 6800 গেল, 6800 নাই, 6800 হরা।
৬,৮০০।
লিখবে নে। এই কন, এই কন, কত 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 গেছে রে? এই কন, ওই সেগালাই দিয়া কন না, এই শুক্রালি কাকা কন, ওই কয়েন কালকে একটু ইয়ে হয়েছে আর ভালো হয়ে গেছে। কত কয়েন? ওই 2000 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 গেল, 2500 টাকা, 2500, 2600 টাকা, 2600 গেল, 2600, 2600 গেল, 2600 টাকা, 2600, 2600 গেল, 2600 টাকা, 2600, 2600 গেল, 2600, 2700 টাকা, 2700 গেল, 2700, 2700 টাকা, 2700, 2700 নাই, 2700, 2700 গেল, 2700 পুরে তিন, 2700 নাই, 2700 গেল, 2800 টাকা, 2800, 2800 নাই, 2800 পুরে তিন, 2800 নাই, 2800, 2800 হরান।